আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব E-KYC। আপনারা জানেন 20.9 ভার্সনে কিন্তু E-KYC প্রত্যেকটা ওয়ার্কার এবং যে সেন্টারে হেল্পার আছে প্রত্যেকের কিন্তু কমপ্লিট করতে হবে। তো কিভাবে করবেন সেই প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই দেখুন, আপনারা এই যে আপনাদের প্রথমে প্রোফাইল কিন্তু ওপেন করতে হবে। প্রোফাইল ওপেন করতে গেলে মোর অপশান আছে, সেই মোর অপশানে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন নিজেদের যে প্রোফাইল, ভিউ প্রোফাইল থাকে সেখানে যাবেন। যাওয়ার পরে আপনারা যদি ওয়ার্কারের করতে চান তাহলে অবশ্যই নিজ প্রোফাইলে যাবেন এবং হেল্পারের যখন করবেন তখন অবশ্যই আপনারা হেল্পারের প্রোফাইলে যাবেন। তো ভিউ প্রোফাইলে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে আগে যে ভার্সেনে ছিল এগুলো কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে লেখা আছে কমপ্লিট E-KYC, অর্থাৎ এখানে এসে কিন্তু আপনাকে টাচ করতে হবে। এখানে টাচ করার পরেই দেখুন এখানে একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার যে আধার নাম্বার আছে ওয়ার্কারের, আমি যেহেতু ওয়ার্কারের প্রোফাইল থেকে করছি সেহেতু অবশ্যই ওয়ার্কারের কিন্তু আধার নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে নিচের দিকে দুটো বক্স আছে, এখানে দেখতে পাচ্ছেন এই একটা বক্স আর এখানে একটা বক্স আছে। এই বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন লাল রঙের কিন্তু লেখাগুলো, যে লেখাগুলো আছে সেগুলো কিন্তু সেম টু সেম এই ঘরে কিন্তু আপনাদেরকে লিখতে হবে। লেখার পরেই এখানে দেখতে পাচ্ছেন নেক্সট আছে যে বাটন, সেই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো চলুন আমি প্রথমে আধার নাম্বার বসিয়ে দেবো, তারপরে এই যে ক্যাপচা আছে সেই ক্যাপচা কিন্তু আমি দেখে দেখে এই ঘরে বসিয়ে দেবো। এখানে আমি ক্যাপচা এবং এই যে আধার নাম্বার সেটাও কিন্তু বসিয়ে দিলাম ওয়ার্কারের, এবং এই ঘরে যে ক্যাপচাটা ছিল সেটাও কিন্তু আমি এই ঘরে বসিয়ে দিলাম। যদি কোনো ক্যাপচা আপনাদের অর্থাৎ এই যে লাল কালারের লেখাগুলো বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার, এখানে ক্লিক করলে কিন্তু এই লেখাটা, এই যে ক্যাপচা আছে সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং যে ক্যাপচাটা আপনারা বুঝতে পারবেন সেটাই কিন্তু এখানে লিখবেন। তো দেখুন আমি প্রথমেই কিন্তু তারপরে কি করব যে এই যে নেক্সট বাটন আছে সেই নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে দেখবেন একখানা ওটিপি কিন্তু সেই ওয়ার্কার দিদির ফোনে কিন্তু চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই যে ফোন নম্বর দেওয়া আছে সেই ফোন নম্বরে কিন্তু ওটিপি যাবে। এবার অনেকেই ভাবতে পারেন আপনাদের ফোন নম্বরে পোষণ টাকার খোলা আছে সেই ফোন নম্বরে ওটিপি যাবে, না আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই নম্বরে ওটিপি যাবে। তো এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অবশ্যই আপনাদের যে আধার কার্ড আছে এবং আধার কার্ডে যে ফোন নাম্বার আপনাদের লিঙ্ক আছে সেই ফোন নম্বরেই কিন্তু ওটিপি যাবে। অনেকে থাকতেই পারে যে পোষণ টাকার এক ফোনে এক নম্বরে খুলে রেখেছেন বা আধার কার্ড যেটা লিঙ্ক আছে ফোন নাম্বার সেটা আলাদা থাকতেই পারে। তো এটা আপনারা গন্ডগোল করবেন না। এবং এখানে যে ফোন নাম্বারের চারটে ডিজিট দেখাচ্ছে সেটা দেখলেই তো বুঝতে পারবেন আপনার কোন ফোন নাম্বারে ওটিপি গিয়েছে।
তো আমি এখানে 6 সংখ্যার যে ওটিপি আসবে সেই ওটিপি কিন্তু আমি এই ঘরে বসিয়ে দেবো এবং সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে দেওয়ার পরে আমাকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। এই যে কন্টিনিউ বাটন আছে সেই কন্টিনিউ বাটনে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। তো চলুন আমি ওটিপি কিন্তু বসিয়ে দেব। এখানে আমি ওই যে ফোনে ওটিপিটা এসেছিলো সেটা কিন্তু আমি নিয়ে এখানে বসিয়ে দিলাম। এবার আমি কিন্তু এই যে কন্টিনিউ লেখা আছে সেখানে কিন্তু কন্টিনিউয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, ক্লিক করার পরে একটু আপনারা অপেক্ষা করে যাবেন। ক্লিক করার পরেই কিন্তু এরকম একটা ঘর আপনাদের চলে আসবে। এখানে আপনারা 6 সংখ্যার একটা এমপিন আপনাদেরকে সেট করতে হবে, সেটা যে কোনো হতে পারে। আপনারা একটা এমপিন আপনারা সেট করবেন, সেটা সেট করার পরেই কিন্তু আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো দেখুন আমি একটা এমপিন এখানে সেট করে নেব। আমি এখানে এমপিন সেট করে নিলাম। এমপিন সেট করার পরেই এখানে যে কোনো এমপিন কিন্তু আপনারা সেট করতে পারেন, 1 থেকে 10-এর মধ্যে যে কোনো সংখ্যা আপনারা 6টা বসাতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। তারপরে দেখুন এখানে যে কন্টিনিউ আছে সেই কন্টিনিউয়ে ক্লিক করব। ক্লিক করার পরেই তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটা পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যালাউ লেখা আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে অ্যালাউয়ে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখুন কি হচ্ছে। এখানে দেখতে পেলেন এখানে কিন্তু eKYC has been successfully completed, অর্থাৎ আপনার কিন্তু E-KYC complete হয়ে গেল। এবং আমরা দেখে নেব প্রোফাইলে গিয়ে যে E-KYC complete হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন E-KYC কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং কত তারিখে কমপ্লিট করেছি সেটাও কিন্তু এখানে শো করছে। তো এইভাবেই আপনাদের প্রত্যেক ওয়ার্কার এবং হেল্পার যারাই আছেন তাদের কিন্তু আপনারা E-KYC complete করে নেবেন এবং আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে কিন্তু আপনাদের ওটিপি যাবে। যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু E-KYC কীভাবে করতে হবে সেটা কিন্তু জানে না। তো আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব আপনারা E-KYC করে ফেলুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।